গতকাল আগুনে ভস্মীভূত দোকান। আজ ঘটনাস্থল পরিদর্শনে আসেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল। গতকাল ঘটনাটি সন্দেশখালীর খুলনা গ্রাম পঞ্চায়েতের হাটগাছা এলাকায় তিন ভাই বিজেপি কর্মী ইন্দ্রজিৎ মণ্ডল ও তৃণমূল কর্মী বিশ্বজিৎ মণ্ডল, রণজিৎ মণ্ডল পরস্পর তিনটি দোকানে কাক ভরে কে বা কারা আগুন লাগিয়ে যায়। এই নিয়ে তৈরি হয়েছিল রাজনৈতিক উত্তেজনা।
এই বাস্তবতায় আমি বলবো যে বিজেপির সাজানো চক্রান্তের শিকার হচ্ছে বাংলা এবং তার থেকে মাথা উঁচু করে বাংলাকে সঠিক পথ দেখাতে হচ্ছে তৃণমূলকে। দায়িত্ব পড়েছে বিজেপির সমস্ত চক্রান্তকে প্রতিহত করে তৃণমূলকেই বাংলার শান্তি রক্ষা করতে হবে। এই বার্তা কিন্তু দিতে চাইছেন মমতা ব্যানার্জি এবং বাংলার মানুষ কিন্তু এই কথা বলছেন, সেই জন্য আমাদের লড়াই।
রবিবার আগুনে ভস্মীভূত হয়ে যাওয়া তৃণমূল কর্মীর দোকান পরিদর্শনে আসেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল। পাশাপাশি ওই দিন আগুন লাগানোর ঘটনায় বিজেপির ষড়যন্ত্র রয়েছে বলে দাবি করেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল। তিনি ঘটনার দোষীদের উপযুক্ত শাস্তির দাবি করেন।
আগুন লাগে না, তিনটে বাড়ি মানে পাশাপাশি, এটা বাজারের সংলগ্ন তিনটে ঘর পাশাপাশি আছে, এটা তিন ভাইয়ের ঘর, একজন ইন্দ্রজিৎ, একজন রণজিৎ, একজন বিশ্বজিৎ। রণজিৎ বিশ্বজিৎ আগুন লাগাটা যখন জানছে, এসে এরা দেখেছে, এদেরও অভিযোগ, এরা আমাদের দলের সৈনিক, দলের তৃণমূল কংগ্রেসের বোনাফাইড কর্মী এই রণজিৎ এবং বিশ্বজিৎ, এবং ওই ইন্দ্রজিৎ যে আছে সে বিজেপি করে। তাহলে এই আগুন লাগার পিছনে রণজিৎ এবং বিশ্বজিৎ এরা সন্দিহান কে আগুন করেছে, আর ইন্দ্রজিৎ যে সে ঠিক করে ফেলেছে কারা আগুন লাগিয়েছে, বুঝলেন তো? এখন এই বাস্তবতার যে বাংলার বুকে যে একটা অস্থিরতার সৃষ্টি করবার যে একটা চক্রান্ত চলছে, সেখানে নিজের ভাইয়েদের সঙ্গে বাস করেও যে চরমতম একটা মানে সংঘাত তৈরি করে রাজনৈতিক একটা অস্থিরতা সৃষ্টি করার যে পরিকল্পনা সে ফেঁদেছে, সেটাই এখানে একটা পরিষ্কার। স্বাভাবিক এখানকার মানুষের কাছে আপনারা জানতে পারবেন, সংবাদ মাধ্যম যদি ভাবে সত্য উদ্ঘাটন করতে হবে, তারা সত্য উদ্ঘাটন করতে পারবে। এই বাস্তবতাকে অস্বীকার করে মানুষের মানে বাস্তব মানে সত্য ঘটনাটা কি এটা জানার চেষ্টা করলে জানা যাবে। বিজেপি অকারণে একটা রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করতে চাইছে। বিজেপি যে কোনো জায়গায় তৃণমূলের সব হাত আছে যেটা ভাবছে, এরা এক কথায় জলাতঙ্ক রোগের মতো ভাবছে। তৃণমূলটা ওদের কাছে জল আতঙ্কের রোগের ন্যায় হয়ে দাঁড়িয়েছে, যে এই লোকসভা ভোটে এই আতঙ্কে ওরা এখান থেকে ক্ষমতাচ্যুত হবে, পশ্চিমবাংলার বুকে শিকড় গাড়তে পারবে না, ক্ষমতা দখল করতে পারবে না, এই আতঙ্কে। ইন্দ্রজিতের ঘর কোনটা? আচ্ছা, তো তোমাদের কি কি মনে হয় কিছু যে এই আগুন লাগানোর পিছনে কারোর কোনো কারসাজি আছে?
আমার তো মনে হয় না স্যার যে আমাদের শত্রুতা বলে এমন আমার মনে হয় না। আমরা তো সকাল থেকে বেরিয়ে থাকছি, রাত 10টার সময় যাই, তা আমি বুঝলাম না যে আমার শত্রু না। আমি তো এটাই নিয়ে আমার বুঝতে পারি কোনোদিন।